তোমাদের পূর্বে যেসব রসূল পাঠিয়েছিলাম, যাদের প্রতি আমি ওয়াহী করতাম, তারা মানুষই ছিল। তোমরা যদি না জানো, তবে অবতীর্ণ কিতাবের জ্ঞান যাদের আছে তাদেরকে জিজ্ঞেস করো। তাদেরকে এমন দেহবিশিষ্ট করিনি যে তারা খাদ্য খেত না, আর তারা ছিল না চিরস্থায়ী। অতঃপর আমি তাদেরকে দেয়া আমার ওয়াদা সত্যে পরিণত করলাম। ফলত আমি তাদেরকে এবং আরও যাদেরকে চাইলাম রক্ষা করলাম, আর সীমালঙ্ঘনকারীদেরকে ধ্বংস করে দিলাম। আমি তোমাদের প্রতি নাজিল করেছি এক কিতাব, যাতে তোমাদের জন্য আছে উপদেশ। তোমরা কি তবুও বুঝবে না? কত জনপদ ছিল যেগুলোকে আমি পুরোপুরি ধ্বংস করে দিয়েছি, আর অধিবাসীরা ছিল জালিম, যাদের পরে আমি অন্য জাতি সৃষ্টি করেছি। তারা যখন আমার শাস্তির আগমন অনুভব করল, তখন তারা তা থেকে পালিয়ে যেতে চেষ্টা করল। ফেরেশতারা তাদেরকে ঠাট্টা করে বলেছিল, পালিয়ে যেও না, ফিরে এসো তোমরা যে ভোগ বিলাসে মত্ত ছিলে তার দিকে, আর তোমাদের আবাসগুলোতে, যাতে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা যায়। আযাবের রূপটা কেমন দেখলে? তারা বলল, হায় আমাদের দুর্ভাগ্য, আমরা সত্যিই অন্যায়কারী ছিলাম। তাদের এ আর্তনাদ বন্ধ হয়নি যতক্ষণ না আমি তাদেরকে করেছিলাম কাটা শস্য ও নিভানো আগুনের মতো। আসমান জমিন আর এ দুয়ের মধ্যে যা কিছু আছে তা আমি খেলতে খেলতে বানাইনি।